১-২ করতে করতে ৩টা ৪টা ঘন্টা পার হয়ে যাচ্ছে। তখন আমার মনে হচ্ছে যে আমি নিঃশ্বাস হারিয়ে যাচ্ছে, আমার দম আটকে যাচ্ছে, আমি কি করব, আমি কিছু ভেবে পাচ্ছিলাম না। কি করব, কোথায় যাব, কোন সময় কোন জায়গায় কাটাবো, আমি খালি এগুলো ভাবতাম। আমি নিরুপায় হয়ে গেছিলাম, আমি কারো কাছে কোনো খোঁজখবর পাচ্ছিলাম না যে আমি কি করব। তো আমার লাইফ মনে হচ্ছিল যে আমার এখানে মনে হয় শেষ হয়ে যাবে। তো আমি কাজ শেষ করার পরে আমার হাতে একটা ৫০,০০০ টাকার একটা বান্ডিল ধরায় দিল, দিয়ে বলতেছে যে দেখো তুমি যে আমার সাথে ৩-৪-৫ ঘন্টা কাটাইছো, এটা তোমার কাজের একটা মাইনে। তুমি এখানে প্রত্যেকদিন আসবা, আমার সাথে ২-৩ ঘন্টা সময় দিয়ে যাবা, আর আমি যে তোমাদের যে গেস্ট ধরাই দেবো তাদের সাথে সময় দিবা। তুমি প্রত্যেকদিন আসা ৫০,০০০ টাকার একটা বান্ডিল নিয়ে যাবা। আমার নাম খাদিজা, আমি আসছি আপনাদের মাঝে থেকে বগুড়া থেকে যুক্ত আমার জীবনের কিছু গল্প বলার জন্য। আসলে আমি একটা জায়গায় চাকরিতে গেছিলাম, আমার বাবা স্টুডেন্ট একটা কোম্পানিতে। তো সেখানে একটা হোটেলে আমি কাজ করতে গেছিলাম রাঁধুনি হিসাবে। তো রাঁধুনি হিসাবে কাজ করতে গেলে সেই জায়গায় দেখা যায় যে আমার সারাটা দিন বসায় রাখে, রাখার পরে ২টা ৩টা পর্যন্ত বসায় রাখলো। রাখার পরে বলতেছে তুমি কি করো, কোনো কাজ টাজ করতে পারো? বললাম হ্যাঁ, আমি রান্না করতে পারি বা আমার হালকা পাতলা কিছু পড়াশোনাও জানা আছে। পরে বলছে যে তাহলে তার কোনো কথাই নাই, যেহেতু তোমার সব কিছু জানাশোনা আছে, সেক্ষেত্রে তুমি কাজ করতেই পারো। বলার পরে বলতেছে আসো তোমার জন্য আমি রান্নাঘর দেখাই দিই। পরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে যাওয়ার পরে সে আমার রান্নাঘরে না নিয়ে আপনি ৩-৪ ঘন্টা আমার কাজ করাইলো। সে এমনভাবে জোরজবস্ত করে আমার ৩-৪ ঘন্টা ধরে কাজ করাইতেছিল যে আমার খুব কষ্ট হচ্ছিল, আমার খুব দম বাড়ায় যাচ্ছিল। সে বলছে যে তুমি কষ্ট করো ২-৩ ঘন্টা, তাহলে দেখবা তোমার হাতে আমি একটা জিনিস দিব যেটা দেখতে পাইলে তুমি খুশি হয়ে যাবা। তখন আমি বলতাম যে আমি এই কাজ করতে চাই না, আমি এখান থেকে চলে যেতে চাই, আমি এগুলো করতে চাই না। তো সেক্ষেত্রে সে আমাকে ওখান থেকে বাড়াইতে দেয় না, বলছে যে না তুমি এখান থেকে যাইতে পারবা না, কারণ এখানে তুমি আসছো তোমার ইচ্ছায় যাবে, আমাদের ইচ্ছায়। নানান রকমের কথা কাটাকাটি করার পরে আমি কিছুতেই ওখান থেকে বাড়াতে পারতেছিলাম না। যখন ১-২ করতে করতে ৩টা ৪টা ঘন্টা পার হয়ে যাচ্ছে, তখন আমার মনে হচ্ছে যে আমি নিঃশ্বাস হারিয়ে যাচ্ছে, আমার দম আটকে যাচ্ছে, আমি কি করব, আমি কিছু ভেবে পাচ্ছিলাম না। কি করব, কোথায় যাব, কোন সময় কোন জায়গায় কাটাবো, আমি খালি এগুলো ভাবতাম। আমি নিরুপায় হয়ে গেছিলাম, আমি কারো কাছে কোনো খোঁজখবর পাচ্ছিলাম না যে আমি কি করব। তো আমার লাইফ মনে হচ্ছিল যে আমার এখানে মনে হয় শেষ হয়ে যাবে। তো আমি কাজ শেষ করার পরে আমার হাতে একটা ৫০,০০০ টাকার একটা বান্ডিল ধরায় দিল, দিয়ে বলতেছে যে দেখো তুমি যে আমার সাথে ৩-৪-৫ ঘন্টা কাটাইছো, এটা তোমার কাজের একটা মাইনে। তুমি এখানে প্রত্যেকদিন আসবা, আমার সাথে ২-৩ ঘন্টা সময় দিয়ে যাবা, আর আমি যে তোমাদের যে গেস্ট ধরাই দেবো তাদের সাথে সময় দিবা। তুমি প্রত্যেকদিন আসা ৫০,০০০ টাকার একটা বান্ডিল নিয়ে যাবা।
তো আমি মনে করতাম যে আসলে আমার দিয়ে মনে হয় এই কাজটা করাবেন আমার আসলে ভালো হয়, একটু কষ্ট হলেও তো সবশেষে আমি দেখা যায় ৩-৪ হাজার টাকার একটা বান্ডিল পাই, এটা মনে করে আমি আর তার কিছু বলি না। তো আমি একদিন দুদিন করে এরকম করে কাজ করি, ভালো দেখি। তারপরে একদিন হঠাৎ শুনি যে আসলে সে আমার কাছে যে গেস্টগুলো দেয় ৩ জন ৪ জন করে, ৩-৪ ঘন্টায় যে ৮-৯টা গেস্ট দেয়, তাদের কাছে থেকে সে অনেক টাকা ইনকাম করে নেয়। এক একজনের কাছে থেকে আপনি ৫০,০০০ ৬০,০০০ টাকা করে ইনকাম করে। তো আর আমার এই ৫০,০০০ দেয়। তখন আমি ভাবলাম যে আমি এত কষ্ট করি আর আমার কষ্টের টাকা সে রাখে, তো আমি সেই জন্য কিছু বলি না, কারণ আসলে তার দিয়ে তো আমার এই জায়গাটা ব্যবসা শুরু হয়েছে, আর তার দিয়ে আমার চলতে হচ্ছে, তার দিয়ে আমার সব কিছু ভাবতে হচ্ছে। তো আমি পরে একদিন হঠাৎ করে বললাম যে আমি আপনার এখানে আর কাজ করতে চাই না, কারণ আমি এখন চলে যাব, আমার দেশে এলাকাতে চলে যাব। পরে বলতেছে যে দেখো তুমি এখান থেকে আর কিছুদিন কাজ করো, এক আধ বছর কষ্ট করলে তুমি অনেক টাকার মালিক হয়ে যাবা, তখন তুমি বাড়িতে চলে যাও। তখন আমি বলছি ঠিক আছে, আমাকে 50-50 যদি দেন তাহলে আমি এখানে থাকবো, কারণ আমি শুনছি যে আমার কাছে যারা আসে তারা আপনাদের অনেক টাকা দেয়। তখন বলতেছে যে ঠিক আছে, তুমি যখন তাই চাও তাহলে তাই দিব তোমাকে, তোমার ৪ ঘন্টার জায়গায় তুমি আরও ২ ঘন্টা সময় এখানে বেশি দিতে হবে। বললাম যে ঠিক আছে, আমি তাই দিব। তো সেভাবে আমার দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু আসলে আমি টাকা ইনকাম করতে করতে ভুলাই গেছিলাম টাকায় কি আসলে মানুষের সম্মান দেয়, টাকায় কি মানুষের সব কিছু দেয়? দেয় না। কারণ টাকা পয়সা মানুষের জীবনে সব কিছু করতে পারে না, সম্মানটা নষ্ট হয়ে যায়, সম্মান ডুবে যায়। টাকা পয়সা সবার সব কিছুতে সম্মান ওঠে না। তো আমি আমার মতো খুব কষ্টের মধ্যে সময় দিলাম, কাটাইলাম। কিন্তু যখন অনেক টাকা হয়ে গেল তখনও ভাবছি যে আসলে আমি এখানে যাই করি ঢাকা শহরে, সেটা তো আমার দেশ গ্রামের লোকে জানবে না আমি কোথায় এত টাকা পাইছি, কি করছি। কারণ তারা তো টাকা হয় এটাই চিনবে যে আমার কাছে কত টাকা আছে, কি করছি না করছি, এটা দেখবে তারা। তারা আমার সম্মানটা দেখবে না যে আমি সম্মান বেচে টাকা ইনকাম করছি, কারো কাছে থাইকে টাকা ইনকাম করছি, এটা কিন্তু কখনোই তারা দেখতে চাইবো না। তো সেক্ষেত্রে কিন্তু আসলে জীবনটা কিন্তু অনেক বড় একটা কঠিন, সে যত দূরই হোক না কেন, যত দূরই হোক টাকা ইনকাম করার অনেক পর্যায় আছে, তাই বলে দেহ ব্যবসা করে টাকা ইনকাম করতে হবে এমন কথা না। আর যারা এই পর্যায়ে টাকা ইনকাম করে তারা বেশি দিন থাকতে পারে না। কারণ একটা জিনিস বুঝবেন, বিয়ের পরে যখন আপনি স্বামী আপনার কাছে যাবে, তখন যখন নিজের মনে থেকে এনজয় করতে না পারবে, রেসপেক্ট করতে না পারবে, তখন কিন্তু নিজের কাছে নিজে অপরাধী হয়ে যাবেন যে আমি আমার স্বামীকে সুখ দিতে পারতেছি না। কেমনে দিতে পারবেন? কারণ আপনি তো তার রিজিকের জিনিস, সুখের জিনিসটা তো আরেকজনের কাছে শেয়ার করে দিচ্ছেন। তো আপনারা যেটাই মনে করেন, যেটাই ভাবেন, ভাবার আগে কাজ করবেন। টাকায় সম্মান দেয় না, টাকায় সব কিছু সমাধান করে না, টাকাতে সবাই সব কিছু পায় না। যে যেটা ভাবার চেষ্টা করবেন, করার চেষ্টা করবেন, জীবনটাকে গোছানোর চেষ্টা করবেন। কারণ আমরা এই জগতে বুঝি যে টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই, তারপরও বলি টাকার জন্য নিজের সম্মান হারাবেন না। সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন।